3 বছর কেটে গেছে। মেয়ে রাগ করে বাড়ি ছেড়েছিল মায়ের সাথে। মনোমালিন্যর জেরে আজও ফিরেনি সে। তবে থেমে থাকেনি পরিবারের খোঁজাখুঁজি। মেয়েটির নাম তানজিনা, তার বাবা রেনু মিয়া, মা আসিয়া আক্তার। মেয়েটি নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার কান্দুরা ইউনিয়নের দিঘলকুশা রাজীবপুর গ্রাম থেকে প্রায় 3 বছর আগে মায়ের সাথে সামান্য কথা কাটাকাটির পরেই সে রাগে বাড়ি থেকে বেরিয়ে যায়। সেই যে গেল, আর ফিরে আসেনি।
আমার মেয়ে একটা হারানো গেছে 2-2.5 বছর আগে, রাগ করিয়া বাড়ি থেকে চলে গেছিল মার লগে। বছর দেড়েক আমার লগে যোগাযোগ ছিল ফোনে। হঠাৎ করিয়া বললো একদিন যে আমার উত্তরবঙ্গের এক ছেলের লগে বিয়ে হয়েছে। এটা কইয়া যে মুন্ডা কাটছি, আর এই পর্যন্ত 1-1.5 বছর ধরে আর আমার লগে যোগাযোগ নেই। আমরা তো খুব চিন্তায় আছি, আমি যেহেতু বাপ, পাইতাছি না। মেয়ের নাম হইল তানজিনা, আমরা বাবু করে ডাকতাম। তখন যদি কোনো এই ভিডিওর মারফতে কোনো উদ্দেশ্য পাইতাম, তাহলে আমরা যোগাযোগ করে তারে আনতাম। আমরা তো খুব কষ্টে টেনশনে আছি।
আমি তার মা, আমার নাম তানজিন, আমার মেয়ের নাম। ডাকি বাবু বলে। সেই গুসা করে বাড়ির থেকে চলে গেছে আমার সাথে রাগ করে। যাওয়ার পরে অনেক জায়গায় জায়গায় আত্মীয় স্বজনের বাড়িতে অনেক জায়গায় জায়গায় খোঁজাখুঁজি করছি, পাই না। তারপরে মার মন মানে না, অনেক জায়গায় চেষ্টা করছি। এই ভিডিওটা দেখে যদি কেউ আপনারা জরন্ত দিতে পারেন, আমি খুব খুশি হইতাম মেয়েরে দেখে। আমি তো মনে করেন অনেক কষ্টে কান্দাকুটি করি, পাই না মেয়েরে। আছে না সে মরছে, তাও তো আমি বলতে পারি না, এক আল্লাহ ছাড়া। উত্তরবঙ্গে ছাড়াতে যে ব্যবসা এটা কইছে, খোয়ার পরে দেখে আর কিনু নিউজ আর ফোন টোন দেয় না, খোঁজ খবরও নাই।
আর রেনু মিয়ার মেয়েটা 2-3 বছর ধরিয়া গুসা রাগ করে বাড়িতে গেছে গা। আমরা সবাই খোঁজাখুঁজি করছি, পাইতাছি না। এখন মেয়েটা যদি পাওয়া যাইতো, তো তার খুব ভালো হইতো। অনেক দিন যাবৎ মা বাপ খোঁজাখুঁজি করতেছে, উদ্দেশ্য করতে ঢাকায়, বাড়িতে অনেক জায়গায় খোঁজাখুঁজি করিয়া অনেক খবরাখবর করছে, পাইতাছে না। এখন যদি মেয়েটাকে উদ্দেশ্যটা পান, জানাইলে খুব ভালো হইতো।
হারানো মেয়ের অপেক্ষায় মেয়ের বাবা, মা ও পরিবার। আপনি যদি এই মেয়েটিকে চিনে থাকেন, তবে তার কোনো খোঁজ থাকে আপনার কাছে, অনুগ্রহ করে নিচের দেওয়া এই মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। একটি পরিবার প্রতিদিন অপেক্ষা করছে তার মেয়ের ফিরে আসার অপেক্ষায়।